তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। দেখো সকাল সকাল তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। সকালবেলা সবে মাত্র ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম বাইরে। আর আজকে বাইরের অবস্থাটা দেখো কি পরিমাণে খারাপ অবস্থা আজকে বলার মতো না। তো আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, না রাস্তা দেখা যাচ্ছে না কোনো গাড়ি দেখা যাচ্ছে। এই যে সামনেই রাস্তা দেখো, আমি ক্যামেরাটা ধরেছি কিন্তু রাস্তাতে যে গাড়ি ঘোড়া যাচ্ছে একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। মানে আজকে সকালবেলার পরিস্থিতি এতটাই খারাপ আর এতটা পরিমাণ কুয়াশা, মানে কতটা পরিমাণ ঠান্ডা লাগছে সেটা আর বলার কথা নেই। আর শুধু আমার এখানে না, সব জায়গাতেই কিন্তু এই একই পরিস্থিতি। তবে সকালের ওয়েদার দেখে মনে হচ্ছিল রোদ উঠবে না, কিন্তু যাই হোক দিনের বেলা কিন্তু রোদ উঠে গেছিলো আর খুব ভালো মতোই কিন্তু রোদটা উঠেছিল। তো দেখো বাড়িতে ঢুকে পড়লাম, ঢুকে পড়ে সকালের কাজকর্মগুলো সেরে নিয়ে কিন্তু স্নান করে নিলাম। আর সকাল সকাল যেহেতু স্নান করেছি ঠান্ডাও লাগছে, সেই জন্য এখানে একটা চাদর গায়ে দিয়ে নিলাম। চাদর গায়ে নিয়ে দেখো পুজোটা করে নিচ্ছি। শুধু নাইটি পরে পুজোটা করতে গেলে কিন্তু বেশ ঠান্ডা লাগছিলো, আর চাদরটা গায়ে দিলে কিন্তু একটু আরাম লাগছিলো, সেই জন্যই আর কি চাদরটা গায়ে দেওয়া। তো পূজা টুজা সেরে তারপরে দেখো এখানে চলে এসেছি রান্নাতে। আর তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু দেখো দুটো নাইটি পরে ফেলেছি, মানে এতটাই ঠান্ডা লাগছে। ভেতরে একটা নাইটি পরেছি, তার উপরে আরও একটা নাইটি পরে ফেলেছি ঠান্ডার চোটে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো যাই হোক এখানে চাল ধুয়ে কিন্তু দেখো হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর তারও আগে বলে রাখি, মানে আমি কিন্তু সকালের একটু খাবার করেছিলাম। খাবার বলতে করেছিলাম আজকে সরু চাকলি পিঠা আর করেছিলাম পায়েস। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই তাড়াহুড়ো করে করছিলাম, তো সেটা আর শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমি বসে পড়েছি খেতে। আর সরু চাকলি পিঠা কিন্তু খুব সবাই বানাতে পারে না, আবার যারা যারা জানে তারা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারে। আর তো আমি কিন্তু তোমাদেরকে দেখো সরু চাকলি পিঠাটা উঠিয়ে দেখিয়ে দিলাম। সরু চাকলি পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়, আর দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো আবারও দেখিয়ে দিচ্ছি কত ছিদ্রযুক্ত পিঠাটা কিন্তু তৈরি করে ফেলেছি। আর পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু পায়েসটা খেজুরের গুড় দিয়ে তৈরি করেছিলাম। তো ভাত বসিয়ে দিয়ে ভাবলাম আমি একটু খেয়ে ফেলি, সেই জন্য দেখো প্রথমে ঘরে ভাতটা বসিয়ে দিয়ে এখানে একটু খেয়ে নিচ্ছিলাম, তারপরে কিন্তু রান্নাবাড়িগুলো করব। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আজকে রান্না করব ডাল, তো সেই জন্য আমি কড়াইয়ে দেখিয়ে দিলাম ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটুখানি খাবার বেড়ে নিয়েছি। খাবার বলতে যেটা আমি খেলাম সেই খাবারই আর কি, মানে পাশের বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, তো ভাবলাম ওখানটায় একটু দিয়ে আসি, তো সেই জন্যই আর কি এটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো এখানটায় কিন্তু রোদ উঠে গেছে, আর এখন কিন্তু বাজে সকাল দশটার মতো। যেহেতু সকালবেলার খাবারটা আজকে তৈরি করেছি, সেই জন্য আজকে রান্নাটা বসাতে একটু বেলা হয়ে গেছে আর রোদ উঠে গেছে। যদিও ওয়েদার সকালবেলা খুবই খারাপ ছিল, খুবই কুয়াশা ছিল, মনে হচ্ছিল না রোদ উঠবে, তবে রোদটা কিন্তু সকাল সকাল উঠে গেছিলো আর খুব ভালো মতো উঠেছিল। তো ঘরে যতক্ষণে ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটু দেখো এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। রোদের মধ্যে দাঁড়িয়ে গাটাকে একটু গরম করে নিলাম। তারপরে কিন্তু দেখো এখানে এসে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বলতে ডাল যেটা সিদ্ধ বসিয়েছিলাম সেটা কিন্তু আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এইদিকেও দেখো বেগুন ভাজা করে ফেলেছি। আর এইদিকে এখন রান্না করছি, মানে রান্না হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি মেথি শাক আর আলু ভাজার। পাশেই দেখো বা সাইডে কিন্তু আমি শাক কেটে রেখেছি, এটা হয়ে গেলে কিন্তু শাকটাও রান্না করে নেবো। তো মোটামুটি কিন্তু তাহলে আমার রান্নাবাড়িগুলো আজকে হয়ে যাবে। তারপরে দেখো খাওয়া দাওয়া কিন্তু সব কিছু সেরে টেরে নিয়ে এখানে দুপুরবেলা বসে পড়েছি বাসন মাজতে। তো ভিডিওটাকে কিন্তু আজকে এখানেই শেষ করছি। আজকের এই ছোট্ট করা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, বাই।